ছদ্মবেশ ধরে আদির কাছে পৌঁছে গেল শুভ। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভলক্ষ্মী কিছু লঙ্কা নিয়ে এসে তুফানকে দেয়, তখন দিয়ে তুফানকে বলতে থাকে এগুলো পিষো, পিষলে পরে মশলা হবে। আর তখনই তুফান সেগুলো পিষতে থাকে। শুভলক্ষ্মী বলে, সে কি এত আস্তে ধীরে পিষছো কেন? জোরে জোরে পিষতে হবে, না হলে মশলা হবে কি করে? এরপর তখন শুভ বলে, এই আদি, তোমার চোখে একটা কি পড়েছে দেখো। তখন তুফান সে লঙ্কা দিয়ে মুখ পরিষ্কার করতে যায়। তখন তুফানের মুখ জ্বলতে থাকে। আর তখনই দেখা যাবে শুভ বলে, সে কি তোমার চোখে লেগেছে? নাও জল নিয়ে দিয়ে চোখটা ধুয়ে দাও। তারপর দেখা যাবে তুফান জল নিয়ে চোখটা ধুয়ে নিয়ে লক্ষ্মী আরও কিছু মশলা নিয়ে আসে আর বলে, দেখো দেখো তো আদি, এই মশলাটার সাথে এটা কি ঠিক হয়েছে কিনা। আদি তখন মানে তুফান তখন সেই মহলাটা মশলাটা যখন হাতে নিতে যাবে তখনই সেই মুহূর্তে শুভলক্ষ্মী ফ্যানটা ছেড়ে দেয়। ফ্যানের বাতাসে মশলা গিয়ে পড়ে আদির মুখে, ছটফট করতে থাকে যন্ত্রণায়। আর তখনই শুভলক্ষ্মী হলুদ নিয়ে আসে। ও তখনই বলে যে নিয়ে আসে বলে যে দেখো তো এই এটা ভালোভাবে পিষা হয়েছে কিন্তু কিন্তু বুঝতেই পারছি না। আর তখন দেখা যাবে তুফান মনে মনে বলে, এই আমি কার পাল্লায় পড়লাম, আমার জীবনটা একদম শেষ করে দিচ্ছে এই বৌদি, আমাকে নাকি মহলা দেখতে মশলা দেখতে হবে, এসব কি মানা যায়? আমি তখন আমি এসব করেছি নাকি? এদিকে তখন শুভলক্ষ্মী মনে মনে বলে যে কেমন লাগছে তুফান, আমার আদি এসেছে, আমার বাড়িতে রয়েছে তুমি, অথচ একটু কষ্ট ভোগ করবে না। এদিকে মিস গোহ শুভলক্ষ্মীকে একটা মেসেজ পাঠায় যে যে তোমাদের বাড়িতে যে মোহনা ঢুকেছে, সাবধান। এরপর তো শুভলক্ষ্মী মেসেজটা দেখে কিছু একটা প্ল্যান করতে থাকে। ওদিকে তখন মোহনা এসেছে। মোহনাকে দেখে আদি বলে, ডক্টর আপনি এসেছেন, আপনার সঙ্গে আমার কত কথা রয়েছে, আপনার দাঁড়ান না, আপনার সাথে কিছু কথা বলতে চাই, চলুন না ঘরে চলুন। এদিকে তখন এসব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী রাগান্বিত চোখে মোহনার দিকে তাকায়। মোহনা তখন মনে মনে বলে, সে কি, শুভলক্ষ্মী আমার দিকে এভাবে তাকিয়ে আছে কেন? তবে কি শুভলক্ষ্মী কিছু জানতে পেরে গেছে এই তুফানের কাছে? না না, এভাবে চলতে দিলে হবে না, কিছু একটা করতেই হবে। আর তখনই শুভলক্ষ্মী বলে ওঠে, দাঁড়াও মোহনা। যা শুনে চমকে ওঠে মোহনা আর তুফান। তখন শুভলক্ষ্মী আদির কাছে এসে বলে, দেখেছো লঙ্কা মেখে শার্টটাকে কি করেছো? এ বলে শার্টটা ছাড়তে থাকে। আর কলারে মানে শার্টের কলারে একটা গেঁথে দেয় শুভলক্ষ্মী। এরপর মোহনা বলে, ঠিক আছে তাহলে আমরা যাই। এদিকে তখন শুভলক্ষ্মী বলে, যাও যাও যাও, সেবা যত্ন করো, ঠিকভাবে চিকিৎসা করো। এরপর মোহনা চলে গেলে শুভলক্ষ্মী মনে মনে বলে, যে জিনিস লাগিয়ে দিয়েছি না, এবার তোমাদের সমস্ত কথা আমি শুনতে পাবো, তোমরা কি কি প্ল্যান করছো সবটা আমি জানতে পারবো। এবার দেখো এই শুভলক্ষ্মী কী কী করে, তুমি আমার আদিকে কোথায় রেখেছো সেটা আমি খুব ঠিক খুঁজে বের করবো। হ্যাঁ মোহনা, আর তোমার প্ল্যান দিয়ে তোমাকেই মার দিব।
আমার সঙ্গে পাঙ্গা নিতে এসছো, বারবার সাবধান করা সত্ত্বেও তুমি আমার কোনো কথা শোনোনি, সেই সেই আমার পাতে পা দিবে এখন। বুঝবে শুভলক্ষ্মী কী কী করতে পারে, সববার তোমাকে ছেড়ে দিলে চলবে না। এদিকে তখন তুফান প্রচণ্ড রেগে যায়। তুফান মোহনার কাছে এসে বলে, দেখো তোমাকে দেখে আমার বুকটা কত ধুকধুক করছে। আর আর তখন মোহনা বলে, কি আমি এসব সহ্য করতে পারবো না, মানে আমার এসব ভালো লাগে না। যা শুনে চমকে ওঠে তুফান। তুফান বলে, মানে ভালো মানে না, ভালো লাগে না মানে কি? তার মানে কি তুমি আমাকে ভালোবাসো না, ভালোবাসার নাটক করছো? যা শুনে চমকে ওঠে মোহনা। মোহনা বলে, সে কি, এসব কি কথা? দেখো আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে আমি কি এত রিস্ক নিয়ে তোমার সঙ্গে দেখা করতে আসতাম? আর তখন তুফান বলে, তাই নাকি? সব তো সবটা তোমার রিস্ক, এখানে যে আমার রিস্ক নিয়ে আছি সেটা তোমার কাছে কিছুই নয়। তখন কখনো এটা করছি ওটা করছি, সব সময় সবার সন্দেহ নজর রাখছি, নিজের লাইফটাকে রেখে এই লাইফটাকে বেছে নিয়েছি, সেটা আমার জন্য রিস্ক নয়। আর তখনই মোহনা মনে মনে বলে, না এ দেখছি আজকাল আমার প্ল্যান নিয়ে মাথা ঘামাচ্ছে, এটা তো কিছু একটা ব্যবস্থা করতেই হবে, আর বাড়তে গেলে চলবে না। আর তখন তুফান বলে, কি ব্যাপার, কি ভাবছো বেবিডল? শোনো, তুমি কি আমার সঙ্গে নাটক করছো বলো? ভালোবাসার নাটক করছো? তার মানে কি সেদিন এই মাকাল ফলটা যেটা বলেছিল সেটাই সত্যি? আর তখন মোনা বলে, কিসব বলছো, দেখো তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে যদি ভালো না বাসতাম তাহলে কি আমি এখানে আসতাম বলো? আর তখনই তুফান বলে, ঠিক আছে, কালকে আমি তোমার সঙ্গে দুবার দেখা করতে চাই। এ কথা শুনে তখন মোহনা বলে, দেখো কালকে আসতে পারবো না, দেখো কাল তো মহলা দয়ালা, কাল আমি তোমার সঙ্গে কি করে দেখা করবো বলো তো? কাল আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না। তুফান বলে, ও আচ্ছা, কালকে তো মহালয়, ঠিক আছে, কালকে তোমাকে দেখা করতে হবে না, তোমাকে পরশু দিন দেখা করতে হবে, পরশু দিন দেখা করতে হবে, তাও দুবার। আর তখন মোহনা বলে, কি দুবার দেখা করব? দেখো এটা তো পুজোর সময় তাই না, এখন তো বাড়ি থেকে বের হওয়াটা অনেক রিস্কি রিস্কি হয়ে যায়, আমি তোমার সঙ্গে দুবার কীভাবে দেখা করব? তুফান বলে, আমি এত কিছু জানি না, আমি জানি যে তুমি আমার সঙ্গে দুবার দেখা করবে, সেটা কী কীভাবে করবে তো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এখন তুমি আমাকে একটা কাজ করো তো। আর তখনই দেখা যায় মোহনা বলে, কি কাজ করতে হবে? আর তুফান বলে, এখন তুমি আমাকে যে রাগিয়ে দিয়েছো তার জন্য তোমাকে ফাইন দিতে হবে। মোহনা চমকে উঠে বলে, কি ফাইন দিতে হবে তো তো আর তখন দেখা যাবে তুফান বলতে থাকে যে হ্যাঁ ফাইন দিতে হবে, আমাকে রাগিয়েছো তার জন্য তোমাকে ফাইন দিতে হবে। নাও ভালো ভালোভাবে একটা পাপি করে নাও তো। যা শুনে রেগে যায় প্রচণ্ড মোহনা। মোহনা বলে, দেখো সবসময় এই এক কথা এক একবার ভালো লাগে না। যা শুনে তুফান অনেকটা রেগে যায়। তুফান বলে, কি তোমার ভালো লাগে না এক কথা বারবার শোনা তোমার ভালো লাগে না? এই তুমি আমাকে ভালোবাসো তো, তুমি আমাকে ভালোবাসতে, আর তুমি তো কথা শুনে তো তোমার রাগ হতো না, তাহলে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে প্ল্যানের কাজে লাগিয়েছো, এটা সত্যি তাই তো? আর তখনই মোহনা বলে, না এই ছেলেটা বড্ড বার বেড়ে গেছে, আজকাল আমার প্ল্যান নিয়ে বড্ড মাথা ঘামাচ্ছে, এটা একে কিছু একটা করতেই হবে। ওদিকে তখন আদির বাবা রেডিওর জন্য মোহনার সঙ্গে তখন রেডিও চালাচ্ছে, কিন্তু রেডিওটা কিছুতেই চালু হচ্ছে। কি বলে, দাঁড়াও, তোমরা তোমরা চিৎকার চেঁচামেচি করছো না, আমি এখন একটা ব্যবস্থা করছি। এই বলে তখন পুলক বলে, আচ্ছা ব্যবস্থা তো করবেই, কিন্তু আদি কোথায়? শুভলক্ষ্মী বলে, আদি তো উপরে, ওই তো মোহনার চিকিৎসা করছে। যেটা শুনে যখন তখন পূরবী বলে যে কি বৌদি কি বললো? কমলি কমলি তখন বলে, কি দিদিভাই কি বলবো, যাচ্ছুনেটার কাছে দাদা ভাইকে ছেড়ে দিয়েছে? না না, তো কিছু একটা করতেই হবে, যাই আমি ওদেরকে গিয়ে কথার ঘটা ঘটাই। তখন উপরে চলে যায় কমলি। এদিকে শুভলক্ষ্মী একটা নতুন রেডিও নিয়ে আসে আর আর বলে, দেখো বাবা, এটা তোমার উপহার। এই নতুন রেডিও দেখে ভীষণ খুশি হয়ে যায় আদির বাবা। আদির বাবা বলে, সত্যি রে মা, তোর সব দিকে খেয়াল আছে। আর তখন শুভলক্ষ্মী মনে মনে বলে, এই দিকটা তো দিকটা তো সামলে নিলাম, কিন্তু ওদিকে কি অবস্থা? ওদিকে তো আমি রেকর্ডটা লাগিয়ে দিয়েছি, এসেছি, কিছু রেকর্ড হচ্ছে তো। তো তখন তুফান প্রচণ্ড রেগে যায় আর তুফানের রাগ ভাঙাতে ব্যস্ত হয়ে পড়ে মোহনা। মোহনা বলে, দেখো এভাবে রাগ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, আমি আছি তো, বললাম তো আমি তোমার কাছে আসবো। আর তখনই কমলি এসে বলে, এই তোমাদের কথা হয়েছে, আমাকে এখন ঘর ঘর পরিষ্কার করতে হবে। আদি বলে, এই এখন তুমি কিসের ঘর পরিষ্কার করবে? কমলি বলে, বারে কালকে তো মহালয়, তো আজকে আমাকে ঘর গোছাতে হবে না, তোমরা সরো তো, আমাকে ঘরটা মুছতে দাও। বলে কমলি ঘর পরিষ্কার করছে। আর তখন মোহনা বলে, ঠিক আছে আজ আমি যাচ্ছি। এই বলে যখন ঘর থেকে বের হতে লাগবে, আর তখনই শুভলক্ষ্মী সামনে পড়ে। আর তখন শুভলক্ষ্মী মোহনাকে বলে, কি ব্যাপার মোহনা, চলে যাচ্ছ? মোহনা বলে, হ্যাঁ আমার কাজ হয়ে গেছে সেজন্য চলে যাচ্ছি। আর আসলে কাল তো মহলায় অনেক ব্যস্ত থাকবো, সেই জন্য আজকে একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। ঠিক আছে তোমরা থাকো, এ তবে এবার আমি যাই। আর তখনই আদি এসে বলে, যে কাজের লোক রেখেছো না, এই কাজের লোক কোনো কথাই বলতে দেয় নাকি, অমনি ঘর পরিষ্কার করতে চলে যায়। তখনই শুভলক্ষ্মী মনে মনে বলে বলে যে তবে কি সব কিছু ঠিকভাবে রেকর্ড হলো না, কমলিটা চলে আসলো। আর এদিকে তখন মোহনা বলে, আচ্ছা ঠিক আছে তোমরা কথা বলো, তবে এবার আমি যাচ্ছি। এই বলে মোহনা চলে যায়। শুভলক্ষ্মী বলে, সব কিছু রেকর্ড হলো তো? যদি রেকর্ড না হয় দেখা যাবে সবাই মিলে খেতে বসে। শুভলক্ষ্মী বলে, কাল আমার একটা কাজ আছে, আমাকে একটু বিশ্রাম নিতে হবে, মানে আমার শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, সেজন্য আমি একটু বিশ্রাম নিতে চাচ্ছি। তখনই পুলক বলে, কি বলছিসটা কি তুই শুভ, তোর শরীরটা খারাপ লাগছে, তোকে বিশ্রাম নিতে হবে, কিন্তু কাল তো মহালয়া, তুই কি মহালয় জ্বলবে নাকি, মানে জমবে নাকি? কালকে সকাল সকাল করতে হবে, কত কাজ আছে বলতো। শুভ বলে, কিন্তু কি করব বলো তো, আমার বড্ড ক্লান্ত লাগছে, সেই জন্যই তো আমি একটু রেস্ট নিতে চাচ্ছি। উনি দেখা যাবে শ্রাবন্তিনী বলছে যে আচ্ছা ঠিক আছে, মেয়েটা একটু বিশ্রাম নিতে চাইছে, এই শুভ তুই একটু বিশ্রাম নে, অনেক কাজ পড়েছে, অনেক কাজ দখল গিয়েছে তোর উপর। শুভলক্ষ্মী সেখান থেকে চলে যায়, নিজের ঘরে চলে যায়। তখন এদিকে দেখা যায় রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে এদের সঙ্গে দেখা করতে আসে, আর সেটা ভিডিও করতে থাকে মিস গুহ। মিস গুহ দেখতে পায় আদিকে একটা জেলের মধ্যে রেখেছে মোহনা, আর সেটা ভিডিও করে শুভলক্ষ্মীকে পাঠায়। শুভলক্ষ্মী ভিডিওটা দেখে চমকে উঠে বলে আর বলে, আজও আজই আমাকে আমার আদিকে আমি উদ্ধার করে নিয়ে আসবো ওখান থেকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্টস করে যেতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।